নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর আঠারো এবং উনিশ এই দুইটি অঙ্কের সমাধান আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আঠারো নম্বরে দেওয়া আছে two cos into A plus B is equal to one, আবার two sine into A minus B is equal to one, ঠিক আছে? এটা এখানে ওয়ান দিয়ে এইটার সমান ওয়ান, ঠিক আছে, আবার এইটার সমান ওয়ান, তাহলে দুটার মান আমাদের ওয়ান দিয়েছে, ঠিক আছে? এবং বলছে যে এ বি সূক্ষ্মকোণ হলে, ঠিক আছে, সূক্ষ্মকোণ মানে আমরা জানি নব্বই ডিগ্রি থেকে ছোট যে সকল কোণ আছে সে সকল কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এ বিটা হচ্ছে সূক্ষ্মকোণ, ঠিক আছে, অর্থাৎ এ বি হচ্ছে পাঁচচল্লিশ ডিগ্রি, এ হচ্ছে পাঁচচল্লিশ ডিগ্রি, ঠিক আছে, আর বি হচ্ছে পনেরো ডিগ্রি। এটা আমাদের দেখাতে হবে, ঠিক আছে। এখানে বলছে যে দেখাও যে A is equal to forty five degree এবং B is equal to fifteen degree, ঠিক আছে। তাহলে এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে দেখো, দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে two into two cos into A plus B, A plus B is equal to one, এটি দেওয়া আছে, ঠিক আছে। তো এই টুটা কসের সাথে কি আছে, এটার সাথে গুণ আকার আছে। আমরা যদি টুটাকে এই সমান সমানের এই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। গুণ থাকলে তার বিপরীত পাশে গেলে ভাগ হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে টুটাকে পক্ষান্তর করলে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই পাশে থাকবে cos into A plus B, A plus B is equal to one by two, এটি থাকবে, ঠিক আছে। তো এই পাশে দেখো cos আছে, ঠিক আছে, আমাদের এখানে এ আর বিটা রাখতে হবে, ঠিক আছে। এখানে এ আর বি এর মানটা আমাদের পাঁচচল্লিশ এবং ফোরটিন পনেরো মা দেখাতে বলছে, ঠিক আছে, পাঁচচল্লিশ এবং পনেরো দেখাতে হবে। তো আমরা এই এ বি রাখবো, তাহলে কসটাকে আউট করতে হবে, ঠিক আছে। তো কসটা কিভাবে আউট করব, এই কস সিক্সটি ডিগ্রি সমান হাফ, এটা আমরা জানি, ঠিক আছে। তাইলে এখানে আমরা পরবর্তী লাইনে লিখতে পারি, এখানে cos into A plus B is equal to cos sixty degree, ঠিক আছে। এই যে cos half এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। তো এখানে নোট লিখতে পারো, যেহেতু cos half is equal to sixty degree, ঠিক আছে। তাইলে উভয় পক্ষ থেকে cos টাকে যদি বাদ দেওয়া হয়, অর্থাৎ উভয় পক্ষকে cos দ্বারা কি করা হয়, ভাগ করা হয়, তাহলে এই cos আর এই cos উভয় পক্ষ থেকে cos চলে যাবে, থাকবে কি a plus b, ঠিক আছে। A plus B is equal to এ পাশ থেকে cos চলে গেলে থাকবে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে, ষাট ডিগ্রি থাকলো এই পাশে। তাহলে এ বি এর মান হচ্ছে ষাট ডিগ্রি। এটা হচ্ছে আমরা সমীকরণ এর নিয়মে করব, ঠিক আছে। এখানে যে অঙ্কগুলো আছে সেগুলো সমীকরণ তৈরি করে সমাধান করতে হবে, ঠিক আছে। যেহেতু এ বির মান বের করতে হয়েছে বলছে, তাহলে এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে এটা আমরা এক নম্বর সমীকরণ নামকরণ করবো এটাকে, ঠিক আছে। এরপরে আর একটা দেওয়া আছে সেটা লিখি, এবং দেখো এখানে দেওয়া আছে two sine A, two sine into A plus minus B, এটা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এটির মান আমরা কিভাবে বের করব? এটা সমান এখানে দেওয়া আছে ওয়ান, তাহলে আমরা সেটা লিখবো। তাহলে এখন আগেরটার নিয়মের মতন এখানে টু সাইনের সাথে কি আছে, গুণ আকারে আছে, পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে sine into A minus B পাবো, ঠিক আছে। তাহলে এখানে টুটা এ পাশে আসলে এ ওয়ানের সাথে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে সাইন হাফ এটার মান আমরা অবশ্যই মনে রাখতে হবে আমাদের, ঠিক আছে। তো আমরা সাইন হাফ, ঠিক আছে, এটার মান জানি তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে সাইন থাকবে sine into A minus B is equal to sine তিরিশ ডিগ্রি, ঠিক আছে। কেন? যেহেতু sine half is equal to তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে উভয় পক্ষে সাইন আছে, ঠিক আছে, এই বাম পাশেও সাইন আছে, ডান পাশেও কি সাইন আছে, তাহলে উভয় পক্ষ থেকে সাইনটা বাদ যাবে, তাহলে এখানে থাকবে এ বি, ঠিক আছে, A minus B is equal to এখানে থাকবে থার্টি ডিগ্রি, ঠিক আছে, তিরিশ ডিগ্রি। তাহলে এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ নামকরণ করতে পারি, ঠিক আছে। এখন এখানে দেখো বি এর চিহ্ন আছে মাইনাস আর এখানে প্লাস, তাহলে যদি যোগ বিয়োগ করি তাহলে কি হবে, এই বিটা কেটে যাবে, ঠিক আছে, এটা থাকবে। তাহলে আমরা এই এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যদি যোগ করি তাহলে আমরা বি এর মান পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক ও দুই নং সমীকরণ, ঠিক আছে, এক ও দুই নং সমীকরণ সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই, ঠিক আছে। তো এক নম্বর সমীকরণ দেওয়া আছে দেখো A plus B, A plus B is equal to sixty degree, ঠিক আছে। আর এ মাইনাস বি এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ, A minus B is equal to thirty degree, ঠিক আছে। তাহলে এই দুইটা আমরা যদি যোগ করি তাহলে এই বি আর B plus B minus B চলে যাবে, থাকবে এখানে একটা এ এখানে একটা এ, তাহলে মোট দুইটা এ হবে, ঠিক আছে। তাহলে two A two A is equal to এখানে ষাট আর তিরিশ নব্বই, ঠিক আছে, নাইনটি ডিগ্রি। তাহলে এ এর মান কি হবে, এই টুটা এর সাথে কি আছে, গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বা A is equal to ninety degree by two, অতএব A is equal to forty five degree, ঠিক আছে। নব্বইকে দুই দ্বারা ভাগ করলে কত হয়, পাঁচচল্লিশ হয়, ঠিক আছে। তো আমাদের এখানে দেখো এ সমান সমান পাঁচচল্লিশ ডিগ্রি দেখাতে বলছে, তাহলে আমরা এ এর মান পেয়ে গেছি পাঁচচল্লিশ ডিগ্রি। এখন আবার কি করতে হবে, এই যে এক নম্বর সমীকরণ এটা আমরা যোগ করেছিলাম দুই নম্বরের সাথে, ঠিক আছে? এখন বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কি হয়ে যাবে? এই বি এ এবং এখান থেকে বিটা কেটে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এ এর মানটা এখানে বের করেছি, এরপরে বি এর মান বের করতে হবে। তাহলে আমরা এখানে যোগ করেছি, এরপরে বিয়োগ করব, ঠিক আছে? তো আবার লিখতে পারি এখান থেকে, আবার কি করব, এই যে এক ও দুই বিয়োগ করে পাই, ঠিক আছে? সমীকরণ এক ও দুই, ঠিক আছে? সমীকরণ সমীকরণ এক ও দুই বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে বিয়োগ করো, এখানে এক নম্বর সমীকরণ দেওয়া আছে A plus B is equal to sixty degree, ঠিক আছে? আর দুই নম্বর সমীকরণ দেওয়া আছে A minus B is equal to thirty degree, A minus B is equal to thirty degree, ঠিক আছে? তাহলে এখন বিয়োগ করলে আমরা জানি কি হয়, চিহ্ন পরিবর্তন হয়, ঠিক আছে? এখানে প্লাস আছে মাইনাস হয়ে যায়, ঠিক আছে? এখানে মাইনাস আছে প্লাস হয়ে যায়, এখানে প্লাস আছে মাইনাস হয়ে যায়, ঠিক আছে? তাহলে এখানে দেখো এটা প্লাস, এটা প্লাস, এটা প্লাস, এটা এই মাইনাস হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই এ থেকে এই মাইনাস এ হিসাব করলে শূন্য, ঠিক আছে? আর বি আর বি, তাহলে প্লাস বি আর প্লাস বি করলে কি হবে, টু বি, দুইটা বি, ঠিক আছে? Two B is equal to এই ষাট থেকে তিরিশ যদি বিয়োগ করা হয় তাহলে কি হবে, তিরিশ পাবো, থার্টি পাবো, ঠিক আছে? তাহলে থার্টি ডিগ্রি। তাহলে এখানে বি এর মানটা কি আসবে, টু আছে, বেশ বির সাথে কি আছে, গুণ আছে, এর পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে B is equal to thirty degree by two, ঠিক আছে? তাহলে অতএব বি is equal to কত, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো হবে, ঠিক আছে? তাহলে পনেরো ডিগ্রি। তা আমাদের এখানে বলছিল যে বি সমান পনেরো ডিগ্রি আর এ সমান পাঁচচল্লিশ ডিগ্রি, এটা দেখাতে। তাহলে এ সমান আমরা পাঁচচল্লিশ পাইছি আর বি সমান কত, পনেরো পাইছি, ঠিক আছে? তাহলে আমাদের এখানে যেটা দেখাতে বলছে আমরা এখানে কি সেটি দেখাতে পারছি। তাহলে আমরা লিখতে পারি অতএব A is equal to forty five degree এবং B is equal to fifteen degree দেখানো হলো, ঠিক আছে? যেহেতু দেখাতে বলছে তাহলে কি দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে উনিশ নম্বর, ঠিক আছে? দেখো উনিশ নম্বর দেওয়া আছে cos into A minus B is equal to one এবং two sine into A plus B is equal to root over three এবং এ বি সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণ মানে আমরা জানি নব্বই ডিগ্রি থেকে ছোট সকল কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তো এটা হলে এ এবং বি এর মান নির্ণয় করে আমাদের দেখা দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি। দেখো দেওয়া আছে cos into A minus B, cos into A minus B is equal to one এটি দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা কি করব, এখানে কসটাকে আমাদের আউট করতে হবে, ঠিক আছে? তো কিভাবে আউট করব, দেখো এখানে cos into A minus B is equal to cos one সমান আমরা জানি জিরো ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা সেটা লিখবো এই ওয়ানের জায়গায় cos zero degree, ঠিক আছে? এখানে নোট লিখতে পারো যেহেতু cos zero degree is equal to one, ঠিক আছে? তাহলে এখানে উভয় পক্ষ থেকে cos out হয়ে যাবে, উভয় পক্ষকে cos দ্বারা ভাগ করলে cos out হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে থাকবে a minus b, ঠিক আছে? A minus B is equal to zero degree, ঠিক আছে? এরপরে এখানে দেওয়া আছে two sine into A plus B is equal to root over three, ঠিক আছে? দেখো এবং two sine into A plus B is equal to root over three এটি দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে হচ্ছে সমীকরণের নিয়মে সমাধান করতে হবে এই অঙ্কগুলো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, ঠিক আছে? আর এখানে A B A plus B এর মান যেটা পাবো সেটা হবে দুই নম্বর সমীকরণ। তাহলে এখানে টুটা এ সাইনের সাথে গুণ আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে পরের লাইনে এখানে sine into A plus B থাকবে, আর এই রুট ওভার থ্রির সাথে এই টুটা এসে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে? আমরা জানি এক পাশে যা থাকে অপর পাশে গেলে তার বিপরীত হয়ে যায়, তো গুণের বিপরীতটা হচ্ছে ভাগ, তাহলে এই কারণে ভাগ হয়ে গেল, ঠিক আছে? তাহলে এখানে সাইন আছে সেটা থাকবে, এই পাশে যা আছে সেটা যেমন আছে তেমন বসাচ্ছি, ঠিক আছে? এরপরে এখানে root over three by two, তো সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি root over three by two, তাহলে এখানে আমরা লিখব সাইন সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? যেহেতু sine sixty degree is equal to root over three by two, ঠিক আছে? তাহলে উভয় পক্ষ থেকে সাইনটা আউট করলে আমরা পাবো A plus B is equal to sixty degree পাবো, ঠিক আছে? তাহলে এখানে এ মাইনাস বি এর মান পাইছি আর এ প্লাস বি এর মান পাইছি, তাহলে এটি হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ, ঠিক আছে? তো এখন কি করতে হবে, আঠারো নম্বরের মতন এই দুই নম্বর সমীকরণ আর এক নম্বর সমীকরণ যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি এখন সমীকরণ সমীকরণ এক ও দুই যোগ করে পাই, যোগ করে পাই, ঠিক আছে? তো আমরা এখানে যোগ করব, ঠিক আছে? তো যোগ দেখো এখানে এ মাইনাস বি আছে এক নম্বর সমীকরণ, A minus B is equal to zero degree, ঠিক আছে? আর দুই নম্বর সমীকরণ দেওয়া আছে A plus B is equal to sixty degree, ঠিক আছে? তাহলে যোগ করলে এই যে plus B minus B out হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে থাকবে টু এ, এ একটা এ একটা এ যোগ করলে হয় টু এ, তাহলে two A is equal to ষাটের সাথে জিরো, ঠিক আছে? যোগ করলে কত হবে? ষাট ডিগ্রি, ঠিক আছে, বা সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা এ এর মান কি পাবো? এই টু এর সাথে টু এর সাথে এ গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তাহলে এ সমান সিক্সটি ডিগ্রি বাই টু, অতএব A is equal to thirty degree, ত্রিশ ডিগ্রি পাইলাম, ঠিক আছে? ষাটকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? ত্রিশ ডিগ্রি। আবার এখন আমাদের এই যে দুই নম্বর সমীকরণ এটি বড়, তাহলে এই দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ এখন বিয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি আবার দুই নং সমীকরণ থেকে, দুই নং সমীকরণ থেকে এক নং বিয়োগ করে বিয়োগ করে পাই, ঠিক আছে? তো এখানে দুই নম্বর সমীকরণ দেখো দেওয়া আছে এ প্লাস বি, ঠিক আছে? A plus B is equal to sixty degree, আর এক নম্বর সমীকরণ দেওয়া আছে A minus B, A minus B is equal to zero degree, ঠিক আছে? তাহলে এখানে বিয়োগ করলে আমরা কি পাচ্ছি দেখো, দেখো এখানে মাইনাস এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, বিয়োগ করলে আমরা জানি কি চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, তাহলে এখানে প্লাস মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এখানে মাইনাস প্লাস হয়ে গেল, এখানে প্লাস মাইনাস হয়ে গেল, তার মানে এই এ এর চিহ্ন মাইনাস হয়ে গেল, তাহলে এই প্লাস এ থেকে মাইনাস এ বিয়োগ করলে শূন্য, ঠিক আছে? এখানে প্লাস বি আর এটার কি চিহ্ন প্লাস, তাহলে একটা বি আর একটা বি দুইটা বি, তাহলে two B is equal to কত হচ্ছে? সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? এরপরের লাইনে এই টু এর সাথে বি এর সাথে গুণ সম্পর্ক, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে বি সমান সমান সিক্সটি ডিগ্রি বাই টু, ঠিক আছে? অতএব B is equal to thirty degree, ঠিক আছে? তাহলে আমরা এ এর মানও থার্টি ডিগ্রি পাইছি, বি এর মানও কি থার্টি ডিগ্রি, উভয়ের মান একই হয়েছে, ঠিক আছে? তো এই থার্টি ডিগ্রি হচ্ছে আমাদের কি সূক্ষ্মকোণ, কারণ এটি নব্বই ডিগ্রি থেকে ছোট। তাহলে আমরা লিখতে পারি অতএব এ ও বি এর মান, ঠিক আছে, এ সমান সমান এখানে নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে নির্ণেয় এ সমান, ঠিক আছে, অতএব নির্ণেয় A is equal to thirty degree এবং B is equal to thirty degree, দুটোটাই কি ত্রিশ ডিগ্রি, ঠিক আছে? এটাই আমাদের দেখা।
মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তো এখানে যে দুইটি অঙ্ক করলাম এটা হচ্ছে সমীকরণ নিয়ম, ঠিক আছে? সমীকরণের নিয়মে এই অঙ্কগুলো করতে হবে। এখানে জাস্ট এই মানগুলো শুধু মনে রাখতে পারলে অঙ্ক করা একদমই সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি অঙ্ক দুটি তোমরা বুঝতে পারছো। তো এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।